আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর ধনুরাশি 26শে অক্টোবর, 2025 আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে একটি কল্যাণকর দিন। বিবেচকের মতো বিনিয়োগ করুন। ডাক যোগে একটি জরুরি বার্তা পুরো পরিবারের জন্য খুশি নিয়ে আসবে। কারোর জন্য বিয়ের ঘণ্টা বাজতে পারে, যখন আবার অন্যরা প্রেমে তাদের উদ্দীপনা উচ্চে রাখতে দেখবেন। এই রাশির জাতকেরা আজকে লোকের সাথে দেখা করার থেকে একা সময় কাটাতে বেশি পছন্দ করবে। আজকে আপনার খালি সময় ঘর পরিষ্কার করতে কাটতে পারে। আজ বিবাহ আপনার জীবনে তার শ্রেষ্ঠ জায়গায় পৌঁছাবে। এটি শপিংয়ের জন্য একটি দিন হতে চলেছে, যদি আপনি আপনার আবেগকে আলগা করে দেন। আপনার এখন সত্যই কিছু ভালো জামা এবং পাদুকা প্রয়োজন। আপনার ভাগ্যবান সংখ্যা 3।